আসসালামু আলাইকুম, আমি Menhaz Sir. আজকে থেকে আমরা এসএসসি রসায়নের প্রতিটি অধ্যায় সহজ ভাষায় বোঝার উপযোগী করে আমরা একসাথে শিখব ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করি আজকের ক্লাস। আজকের ক্লাস টপিক হচ্ছে এসএসসি রসায়নের প্রথম অধ্যায় রসায়নের ধারণা সম্পর্কে। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আজকে আলোচনা করব। প্রথম টপিকটি হচ্ছে রসায়নের পরিচিতি। এই পাঠের একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে রসায়ন কি? রসায়ন হচ্ছে বিজ্ঞানের যে শাখায় মৌল বা মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত যৌগ বা যৌগিক পদার্থের সংযুক্তি, গঠন, প্রকৃতি, ধর্ম, ব্যবহার ইত্যাদি এবং বস্তুসমূহের পারস্পরিক রূপান্তর ও রূপান্তরকালে শক্তি, মূলত তাপ শক্তিরই শোষণ ও নিঃসরণ আলোচনা করা হয়, তাকেই রসায়ন বলব। অর্থাৎ এক কথায় যদি বলতে যাই তাহলে রসায়ন হচ্ছে বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম, পদার্থের পারস্পরিক রূপান্তর ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকেই রসায়ন বলব। রসায়নের সাথে বিজ্ঞানের একটি সম্পর্ক আছে। তাহলে আমরা জেনে নেই বিজ্ঞান জিনিসটা কি। বিজ্ঞান হচ্ছে মানব জাতির পদ্ধতিগত, নিয়মানুগত, ধারাবাহিক প্রচেষ্টার দ্বারা, যার দ্বারা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে নিজের কল্যাণে কাজে লাগানো যায়, সেটা হচ্ছে বিজ্ঞান। আর এই বিজ্ঞানেরই অনেকগুলো শাখা আছে, তার ভিতরে অন্যতম একটি শাখা হচ্ছে রসায়ন। বাস্তব উদাহরণ যদি দিয়ে বলি তাহলে যেমন কয়লা পোড়ালে তাপ উৎপন্ন হয়, সেই সাথে কার্বন ডাই অক্সাইডের যৌগ গঠিত হয়। এছাড়া লোহা বা লোহা নির্মিত জিনিস রেখে দিলে তাতে মরিচা পড়ে। বিভিন্ন গাছের নির্যাস থেকে ওষুধ ও সুগন্ধি নিষ্কাশন করা হয়। আকরিক থেকে বিভিন্ন ধাতু নিষ্কাশন ইত্যাদি হলো রসায়নের কতিপয় উদাহরণ। এখন আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সংকর ধাতু। সংকর ধাতু হচ্ছে অনেকগুলো ধাতুর মিশ্রণ। খ্রিস্টপূর্ব 3500 অব্দের দিকে কপার ও টিন ধাতুকে গলিয়ে তরলে পরিণত করে এবং এই দুটি তরলকে একত্রে মিশিয়ে অতঃপর মিশ্রণকে ঠান্ডা করে কঠিন সংকর ধাতুতে পরিণত করা হয়। এই সংকর ধাতুর নাম হচ্ছে ব্রোঞ্জ। তাহলে ব্রোঞ্জ কি?
কপার ও টিন ধাতুর মিশ্রণ। ব্রোঞ্জ হচ্ছে কপার ও টিন ধাতুর মিশ্রণ। এই ব্রোঞ্জ দিয়ে মানুষ অস্ত্র তৈরি করত এবং পশু শিকার করত। কৃষিকাজ, জ্বালানির জন্য কাঠ সংগ্রহ ইত্যাদি প্রয়োজনীয় অনেক কাজে এই অস্ত্র ব্যবহার করত। এই ব্রোঞ্জ তখনকার মানবজাতির জন্য এক অপ্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় পদার্থে পরিণত হয়। ব্রোঞ্জের আবিষ্কার মানব সভ্যতাকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। ব্রোঞ্জের মতো মানুষ ইস্পাত সহ অনেকগুলো সংকর ধাতু তৈরি করেছে এবং বিভিন্ন কাজে সেগুলো ব্যবহার করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু বিজ্ঞানী: Antoine Lavoisier, Robert Boyle, Sir Francis Bacon এবং জন ডাল্টন। এই বিজ্ঞানীগুলো রসায়নের অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছে। তার মধ্যে একটি টপিক হচ্ছে অ্যাটম। অ্যাটম তো বিভাজ্য। এখন আসি কেমিস্ট্রি শব্দের উৎপত্তি নিয়ে। মধ্যযুগীয় আরবের রসায়ন চর্চাকে আলকেমি বলা হতো আর গবেষকদেরকে বলা হতো আলকেমিস্ট। প্রিয় শিক্ষার্থীরা, আলকেমিস্ট কাদেরকে বলা হতো? মধ্যযুগে আরবের রসায়ন চর্চা কে বলা হতো আলকেমি আর গবেষকদেরকে বলা হতো আলকেমিস্ট। যারা গবেষণা করেন তাদেরকে আলকেমিস্ট বলা হয়। আলকেমি শব্দটি এসেছে আরবি আলকেমিয়া থেকে। আলকেমিয়া শব্দটি আবার এসেছে কিমি শব্দ থেকে। এই কিমি শব্দ থেকে কেমিস্ট্রি শব্দের উৎপত্তি, যার বাংলা অর্থ রসায়ন। এখন আমরা জানব রসায়ন এর জনককে। যদি বলি রসায়নের মুসলিম জনক, তাহলে হবে হচ্ছে জাবির ইবনে হাইয়ান। আর যদি বলা হয় আধুনিক জনককে, তাহলে হবে অ্যান্টনি ল্যাভয়সিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যা বরাবরের ন্যায় এমসিকিউতে থাকে, যে আধুনিক রসায়নের জনককে? অ্যান্টনি ল্যাভয়সিয়ে। এখন আমরা জানব দৈনন্দিন জীবনে বিভিন্ন বিষয় রসায়নের দৃষ্টিকোণ থেকে কিছু বিশ্লেষণমূলক ঘটনা। যেমন কাঁচা আম টক কিন্তু পাকা আম মিষ্টি, কিন্তু কেন? কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, যেমন সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড প্রভৃতি। ফলে কাঁচা আম টক লাগে, কিন্তু আম যখন পাকে তখন এই অ্যাসিডগুলোর রাসায়নিক পরিবর্তন ঘটে, গ্লুকোজ ও ফ্রুক্টোজের সৃষ্টি হয়, তখনই আম মিষ্টি লাগে।
দ্বিতীয় একটি ঘটনা, কেরোসিন, প্রাকৃতিক গ্যাস ও মোম ইত্যাদি দহন প্রক্রিয়া সম্পন্ন হয়। এটি কেন হয়? কারণ কেরোসিন, প্রাকৃতিক গ্যাস, মোম এগুলো মূল উপাদান হচ্ছে হাইড্রোকার্বন, আর হাইড্রোকার্বন হচ্ছে কার্বন আর হাইড্রোজেনের যৌগ। তাই যখন এগুলোর দহন ঘটে তখন বাতাসের অক্সিজেনের সাথে এগুলো বিক্রিয়া করে এবং কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, আলো, তাপশক্তি সৃষ্টি হয়। এই কারণে বলা হয় কেরোসিন, প্রাকৃতিক গ্যাস ও মোম ইত্যাদি হচ্ছে এক একটি দহন মাধ্যম। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পেটের অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড ওষুধ খাওয়া হয় কেন? এর কারণ হচ্ছে পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হলে পেটের অ্যাসিডিটির সমস্যা হয়। এই অ্যাসিডিটিকে দূর করার জন্য অ্যান্টাসিড ওষুধ খাওয়া হয়। এই অ্যান্টাসিড ওষুধে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এই দুটি যৌগ অ্যাসিডকে প্রশমিত করে দেয়, ফলে পেটের অ্যাসিডিটি দূর হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা, এখানের এই তিনটা টপিক থেকে প্রতিবারের ন্যায় খতে কোশ্চেন থাকে। সো এই তিনটা টপিক গুরুত্ব সহকারে পড়বে। এখন আমরা শিখব রসায়নের কিছু ক্ষেত্র সম্পর্কে। প্রথমে আসি বায়ু। বায়ুর প্রধান উপাদান নাইট্রোজেন ও অক্সিজেন। আমরা শ্বাস নেওয়ার সময় যে বায়ু গ্রহণ করি সেই বায়ুর অক্সিজেনে শরীরের ভিতরে বিয়োজিত খাদ্য উপাদানের সাথে বিক্রিয়া করে শক্তি উৎপাদন করে। এক্ষেত্রে নাইট্রোজেন লঘুকরণের মাধ্যমে বিক্রিয়ার তীব্রতাকে নিয়ন্ত্রণ করে খাদ্য। খাবারের পানি, পানি সহ বিভিন্ন খনিজ লবণ খাবারের পানিতে থাকে। খনিজ লবণ হিসেবে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি ধাতুর লবণ ব্যবহার করে থাকে, যা আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী। সার। সারের প্রধান উপাদানগুলো হচ্ছে nitrogen, oxygen, carbon, phosphorus, calcium, magnesium, potassium. এগুলো উদ্ভিদের খাবারের প্রধান উপাদান হিসেবে কাজ করে। এর মধ্যে নাইট্রোজেন, অক্সিজেন, ফসফরাস, কার্বন ইত্যাদি। এগুলো উদ্ভিদ মাটি থেকে সংগ্রহ করে। তাছাড়া বিভিন্ন সারের এসব মৌলের যৌগ থাকে। তাই বিভিন্ন ধরনের সার উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান করে, ফলে ফসলের উৎপাদন ভালো হয়। কাগজ। কাগজের প্রধান উপাদান সেলুলোজ। কাগজের আবিষ্কার মানব সভ্যতার এক অনন্য অবদান। বাঁশ, আখের ছোবলা ইত্যাদি প্রচুর পরিমাণে সেলুলোজ থাকে। কাগজ তৈরির কারখানায় এই সমস্ত বস্তুকে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে প্রক্রিয়াকরণ করে কাগজ তৈরি করা হয়। রসায়নে অনুসন্ধান বা গবেষণার প্রক্রিয়া। বিজ্ঞানের লক্ষ্য হলো মানবজাতির কল্যাণ সাধন করা। এই টপিকের গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, বিজ্ঞান কি? বিজ্ঞান হচ্ছে পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে যে সুসংবদ্ধ জ্ঞান অর্জন, সেই জ্ঞানকেই বলা হয় বিজ্ঞান। আর এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার চেষ্টা হচ্ছে গবেষণা। যিনি গবেষণা করেন তিনি বিজ্ঞানী। গবেষণা হচ্ছে সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অজানা কোনো কিছু জানানোর নামই হচ্ছে গবেষণা। এখন আমরা শিখব রসায়নের অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার বিভিন্ন ধাপ। কোনো কিছু সম্পর্কে অনুসন্ধান এবং গবেষণা করতে হলে প্রথমে আমাকে একটি বিষয়বস্তু নির্ধারণ করতে হবে। দেন ওই বিষয়বস্তু সম্পর্কে বই থেকে ধারণা নিতে হবে। দেন প্রয়োজনীয় বস্তু ও যন্ত্রপাতি পরীক্ষা প্রণালী নির্ধারণ করতে হবে। দেন পরীক্ষণের মাধ্যমে তথ্য সংগ্রহ ও তথ্যের বিশ্লেষণ করতে হবে। পরিশেষে ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা করতে হবে। এই বিষয়গুলো হচ্ছে রসায়নের অনুসন্ধান বা গবেষণার প্রক্রিয়ার বিভিন্ন ধাপ। এখন আমরা শিখব রসায়ন পরীক্ষাগার ব্যবহারে ও পরীক্ষাগারে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারের সতর্কতা গ্রহণ। প্রথমে আসি গবেষণাগার। গবেষণাগার হচ্ছে সাধারণত যে ঘরে বা স্থানে বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণা করা হয় তাকেই গবেষণাগার বা ল্যাবরেটরি বলা হয়। তাই যে ঘরে বা স্থানে রসায়নের পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা করা হয় তাকে রসায়ন পরীক্ষাগার বা রসায়ন গবেষণাগার। শরীরকে রক্ষা করতে পরতে হবে নিরাপদ পোশাক বা অ্যাপ্রন। রসায়ন গবেষণাগারে ব্যবহৃত অ্যাপ্রনের হাতা হবে হাতের কবজি পর্যন্ত এবং লম্বায় হাঁটুর নিচ পর্যন্ত। এটি সাধারণত সাদা রঙের হয়। হাতের সুরক্ষার জন্য ব্যবহার করতে হয় হ্যান্ড গ্লোভস এবং চোখকে রক্ষা করার জন্য ব্যবহৃত হয় সেফটি গোগলস। এটা হচ্ছে অ্যাপ্রন, এটা হচ্ছে আই, এটি হচ্ছে I goggles, এটি হ্যান্ড গ্লোভস এন্ড এটি হচ্ছে মাস্ক। এগুলো ব্যবহার করে পরীক্ষাগারে কাজ করা হয়। এখন আমরা শিখব গুরুত্বপূর্ণ একটি টপিক, যে টপিক থেকে প্রতিবারের ন্যায় এমসিকিউ এসে থাকে। বিস্ফোরক পদার্থ। টিএনটি, পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন ইত্যাদি পদার্থ হচ্ছে বিস্ফোরক পদার্থ। এগুলো আগুন লাগলে প্রচণ্ড বিস্ফোরক হতে পারে, যার জন্য শরীরে ও গবেষণাগারে মারাত্মক ক্ষতি হতে পারে। দাহ পদার্থ, অ্যালকোহল, ইথার ইত্যাদি হচ্ছে দাহ পদার্থ। এসব পদার্থে দ্রুত আগুন ধরে যেতে পারে, তাই এদের আগুন বা তাপ থেকে সবসময় দূরে রাখতে হবে। বিষাক্ত পদার্থ, বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল এ ধরনের পদার্থ হচ্ছে বিষাক্ত পদার্থ। এ ধরনের পদার্থ ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles, mask ইত্যাদি ব্যবহার করতে হবে, যাতে শরীরে লাগলে বা শ্বাস প্রশ্বাস বা ক্ষতের মাধ্যমে শরীরে প্রবেশ করতে না পারে এবং ক্ষতি করতে না পারে। উত্তেজক পদার্থ, ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস অক্সাইড ইত্যাদি হচ্ছে উত্তেজক পদার্থ। স্বাস্থ্য ঝুঁকিকর পদার্থ, বেনজিন, টলুইন, জাইলিন ইত্যাদি ধরনের পদার্থ হচ্ছে স্বাস্থ্য ঝুঁকিকর। তেজস্ক্রিয় পদার্থ, ইউরেনিয়াম, রেডিয়াম ইত্যাদি হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। এ সকল পদার্থ থেকে ক্ষতিকারক রশ্মি বের হয়, যা ক্যান্সারের মতো মরণব্যাধি সৃষ্টি করতে পারে কিংবা একজনকে বিকলাঙ্গ করে দিতে পারে। তাই এসব পদার্থ ব্যবহারের সময় বিশেষ সতর্ক থাকা প্রয়োজন। পরিবেশের জন্য ক্ষতিকর পদার্থ, লেড, মার্কারি, যা পরিবেশের জন্য ক্ষতিকর। এই পদার্থগুলো ব্যবহার করার সময় যথেষ্ট সতর্কতা হওয়া প্রয়োজন। ব্যবহারের পরে এগুলো যেখানে সেখানে না ফেলে একটি নির্দিষ্ট স্থানে রাখতে হবে। এসব পদার্থকে যথাসম্ভব পুনরুদ্ধার করে আবার ব্যবহার করার চেষ্টা করতে হবে, তাহলে এগুলো সহজে পরিবেশে ছড়িয়ে পড়তে পারবে না। ক্ষত সৃষ্টিকারী পদার্থ, hydrochloric acid, sulphuric acid, sodium hydroxide এর দ্রবণ ক্ষত সৃষ্টিকারী পদার্থ। আজকের ক্লাস এখানে শেষ করছি। আশা করি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন বা জটিলতা থাকে অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। সামনে আরো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ। ক্লাস মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেল Subscribe করো, পেজে ফলো করে রাখো। আবার দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফিজ।